আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আস্তর দিয়ে কিভাবে এমব্রয়ডারি ও পাথরের কাজগুলো সেলাই করতে হয়। এখন আমি এটার রাইট সাইডে আস্তরের কাপড়টা দিয়ে দিলাম। এখন উল্টো সাইডে আমি ডিজাইন বরাবর পুরোটা সেলাই করে নিব। যেহেতু আস্তরটা উল্টো সাইডে আসবে, এই জন্য আমি আস্তরটাকে রাইট সাইডে দিলাম। পুরোটা সেলাই করে নিব আমি। আমার পুরোটা সেলাই করা শেষ। এখন আমি বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দিচ্ছি। কাপড়গুলো কাটার পর এখানে আমি ছোট ছোট করে কাট করে দিব, যাতে সেলাইটা ফিনিশিং আসে, ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। এখন আমি এটা পাল্টা করে নিব। দেখুন পাল্টা করার পর কীরকম ফিনিশিং আসছে। এখন আমি এখানে একটা সেলাই করে দেব। আস্তরের কাপড়টুকু ভিতরে টেনে টেনে সেলাই করতে হবে, যাতে আস্তরের কাপড়টুকু বাহিরের দিকে না দেখা যায়। বাহিরের দিকে দেখা গেলে কিন্তু এটা সুন্দর দেখাবে না। আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। এই যে আমার সেলাই করা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ডিজাইনটা। এইভাবে আপনারা হাতা এবং গলার কাজটা করে নিতে পারেন। আমি এখন গলাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন এটা কিভাবে সেলাই করতেছি আমি। এখন আমি গলারও সেম ডিজাইন সেম সেম পুরোটা সেলাই করে নেব। এখন কিন্তু আমরা সবাই এরকম এমব্রয়ডারির কাজে, পাথরের কাজে জামাগুলো পরি। এগুলো এরকম আস্তর দিয়ে সুন্দর করে উল্টালে এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এই যে আমি পুরোটা সেলাই করে নিলাম। এখন বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দিব। পুরোটা কেটে নেওয়ার পর আমি আবার ছোট ছোট করে কাট করে দিচ্ছি পুরোটাতে। যে জায়গাগুলোতে কোনা কোনা থাকে ওই জায়গাগুলো সুন্দর করে কেটে নিতে হবে। এখন আমি উল্টাই পাল্টা করে ফেলবো পুরোটা।
দেখুন পাল্টা করার পর কিভাবে সেলাই করতে হয়, এভাবে ডিজাইনগুলো উঠাতে হবে বরাবর করে। এখন আমি এখান দিয়ে একটা সেলাই মেরে দিচ্ছি। আস্তরের কাপড়টুকু ভিতরের দিকে টেনে টেনে সেলাই করতে হবে যাতে আস্তরের কাপড়টুকু বাইরের দিকে না দেখা যায়। বাইরের দিকে দেখা গেলেও কিন্তু এটা একেবারে সুন্দর হবে না। দেখুন আমি কিভাবে টেনে টেনে পুরোটা সেলাই করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখুন আমি পুরোটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে।